দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি কক্সবাজার সমুদ্র সৈকতে, লাবণী পয়েন্ট। আপনারা দেখছেন যে আমার পিছনে সমুদ্রের প্রচণ্ড ঢেউ আছড়ে পড়ছে এবং সমুদ্রের প্রচুর ঠান্ডা বাতাস বইছে। আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা তুলে ধরার চেষ্টা করবো কক্সবাজার সমুদ্র সৈকত দৃশ্য, রাতের দৃশ্য। লাবণী পয়েন্টে আছি। আপনারা দেখছেন যে এই দৃশ্য উপভোগ করার জন্য বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর লোকজন এখানে এসে সমুদ্র সৈকতে দাঁড়িয়েছে। অসংখ্য লোকজন রয়েছে এই সি বিচ। রাতটাও যেন দিনের মতো ঝলসানো আলো। বেশিরভাগ শিশুরা আসছে। আপনারা যারা আমার বিএসটিভি চ্যানেলে আছেন তাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ভালো থাকবেন। এই সমুদ্র সৈকতের যে মৃদু বাতাস, তা একেবারে প্রাণ শীতল করে নেয় এমন আমরা দেখাচ্ছি আপনাদেরকে রাতের কক্সবাজার। খুব কাছে থেকে দেখা সমুদ্রকে।
প্রচুর দোকানপাট রয়েছে। পরবর্তী কন্টিনিউ থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করছি।